ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, সহি সালামতে আছেন। আমি জান, আপনারা অনেক জানেন, আমি আছি সৌদিতে উমরা করার জন্য। তো এখানে আসার পরে যেটা মানে আমি আশ্চর্য, আমার প্রচুর ভিউয়ার্স এই দেশে, এই সৌদি আরবে, মক্কা বলেন, জেদ্দাতে বলেন, তারপরে এই যে মদিনাতে। তো আমার এই দুই ভাই, এই এক আমার ভিউয়ার্স, বহুত পুরানা ভিউয়ার্স। তো উনি আমাকে জানতে পারছে আমি ইয়ে আসবো জেদ্দাতে, উনি আমার সাথে যোগাযোগ করে আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করে নিয়ে আসছে এবং এয়ারপোর্টে নিয়ে দিয়ে আসতেছে, এই হোটেলে আমাকে রাখছে। তো ভাইয়ের সাথে আমি একটু পরিচয় করে দেবো আপনাকে। আসসালামু আলাইকুম ভাই, মাসুক ভাই, ওনার নাম মাসুক ভাই। তো মাসুক ভাই, আপনি এই কতদিন ধরে আমার ভিডিও দেখেন, কিভাবে দেখেন?
আর নর্মালি আমি তো দেখি, আর মানে ইচ্ছা মানুষের তো এখনকার জেনারেশন মানুষগুলো তো তারা ইচ্ছা আপনার ইউরোপে যাওয়ার কম বেশি।
হ্যাঁ হ্যাঁ।
তো ওই পারপাসে আপনার ভিডিওগুলো আমার কাছে আসছে প্রায় 1-1.5 বছর হবে।
তা আপনি কি কখনো কল্পনা করছেন যে আমি আপনার সাথে দেখা করবো সৌদি আরব আইসা, আপনি আমার সাথে মানে এই যে আনলেন, আবার নিয়ে দিয়ে আসতেছেন, এত কিছু করলেন, আপনি কি কখনো ভাবছেন আগে?
না না না, কখনো ভাবিনি। এটা মানে একটা স্বপ্নের মতো যে যারা আমি মোবাইলে দেখছি তারা এখন তার সামনে বা তার সাথে আমি কথা বলতেছি, এটা অনেক।
আপনার দেশের বাড়িটা কোথায় ভাই?
আমার দেশের বাড়ি হচ্ছে আপনার ব্রাহ্মণবাড়িয়া, থানা বাঞ্ছারামপুর।
ভিউয়ার্স, ওনার বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, থানা বাঞ্ছারামপুর। তো উনি কিন্তু এই মোটামুটি প্রসেসিংয়ে আছে, মানে ইউরোপে যাওয়ার ইয়ে আছে, প্রসেসিংয়ে আছে। কারণ প্রথমে তো ভাই ই করতে হবে, নামতে হবে যে আমি যাবো, ঠিক না?
না, এটাই তো নামতে হবে, প্লাস যদি এটা
এখন ভিসা দেয় বা না দেয় এটা তকদির, ঠিক না?
তোক দিয়ে, হ্যাঁ, চেষ্টা চালা যেতে হবে।
তো ভিউয়ার্স, এইটাই মানে আমি খুবই মানে আবেগ হয়ে গেছি, মানে আবেগে আবেগপ্লুত। কারণ এই ভাই এখানে আইসা আমাকে এয়ারপোর্ট থেকে রিসিভ করছে। তারপরে আরেক ভাই ওই জেদ্দাতে ওই ভাইয়ের নামটা জানি কি, ওই মদিনাতে ওই ভাই আমাকে রিসিভ করে ওই ভাই সব কিছু ঘুরাইছে। আর এই যে এই ভাইয়ের যে হোটেল উঠছি, এই ভাই না বাবলু ভাই না, এই ভাই হচ্ছে বাবলু ভাই।
বাবলু ভাই।
তো ওনার এই হোটেলে, এটা ভাই হোটেলটা কোথায় বাবলু ভাই আপনাদের?
এটা হলো Jeddah Solemania,
Jeddah Solemania, Jeddah Solemania এই ভাইয়া বাবলু ভাইয়ের হোটেল। এখানে হোটেলের নাম
তমিজার রাকি।
তমিজার রাকি। এই হোটেল সার্ভিস খুবই ভালো, ওনারা অমায়িক সব কিছু, মানে এত হেল্পফুল। আপনারা যারা এই পৃথিবীর বিশ্বের যে কোনো দেশ থেকে আসবেন উমরা করতে, তা আপনারা অবশ্যই এখানে আসবেন। তারপরে আপনাদের যদি টেলিফোন নাম্বারটা বলে দিতেন।
05 00 99 78 74 86।
05 00 99 74 86, এটা হচ্ছে ওনাদের নাম্বার।
আমাদের Contact number.
আপনারা এখানে বুকিং দেওয়া লাগবে না, আইসা এই যে ভাইয়ের নামে, এই যে বাবলু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে আমি জুয়েল ভাইয়ের ভিডিও দেখতাম, বাস। তো একটা জিনিস কি, মানুষের সাথে যদি ভালো করি, কি ভাই আপনার সাথে যদি বাটপারি করতাম, মানুষের সাথে বেইমানি করতাম, তাহলে কি ভালোবাসা পাইতাম?
না না না
হ্যাঁ, ভালোবাসা আর টাকা দা পাওয়া যায়, কিনতে পাওয়া যায়?
না না না,
কিনতে পাওয়া যায় না। তো ভিউয়ার্স, তার জন্য দোয়া করবেন, এই ভাইয়াদের যাতে মনের আশা পূর্ণ হয়, যাতে ভিসা পায়। তো অবশ্যই আপনারা দোয়া করবেন। তো এই ছিল কথা, আর বাড়াবো না। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে অ্যাক্টিভ থাকবেন। আর আপনারা যারা সৌদি আরবে আছেন অবশ্যই আপনারা ট্রাই করেন, ইনশাল্লাহ সফল একদিন হবেন। কারণ এই সৌদি আরবে যা দেখলাম এত গরম, এবং এখানে ঠিক আছে সবাই এসির মধ্যে থাকে, তারপরও ইউরোপ একটা ডিফারেন্স, ইউরোপের লাইফ আছে, এখানে সারা জীবন থাকবেন কিন্তু কার্ড হবো না কেউ ভাই, টাকা কামাইতে পারবেন, কিন্তু ইউরোপের একটা কি লাইফ আছে, বাচ্চা কাচ্চা আনবেন, বউ বেটি আনবেন, বাবা মা আনবেন, কফিলের আন্ডারে থাকতে হয় না, স্বাধীন।
অবশ্যই। হুম। হুম হুম। ইয়ে।
এইটাই, আর কিছু না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর মাসুক ভাইকে জানাচ্ছি বিশেষ ধন্যবাদ, ভাই যে কষ্ট করলো আমাকে সারাই ঘুরে দেয়ছে মক জেদ্দা। তো ঠিক আছে, তো ভালো থাকেন ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
জেদ্দার আমাদের হোটেল, এখানে লিফটে উঠেই দেখেন, এটা হোটেল, লিফটে উঠে এখন ঢুকে যাব আমাদের। অনেক সুন্দর হোটেলটা, অনেকই সুন্দর। এই যে আমাদের রুমে ঢুকে গেলাম, দেখেন যে এভাবে ঢুকে সামনে একটা টিভি, এরপরে যে সিটিং রুম। আমরা দুজনে থাকি এক ফ্ল্যাটে, ছোট ফ্ল্যাট আর কি। তারপরে এই হচ্ছে রুম, এই হচ্ছে রুম, এই আছে, এখানে একটা টিভি আছে, মানে অনেকই ভালো, অনেক মোটামুটি অনেক সুন্দর, এয়ার কন্ডিশন তো আছেই। তো এই হচ্ছে আরেকটা টিভি, অনেক সুন্দর। হ্যাঁ, মাইক্রোওভেন আছে, এখানে ফ্রিজ আছে, সব কিছু আছে।